গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হলো সানডে, তো সবাইকে জানাই হ্যাপি সানডে। আর এখন দেখো আমি বিছানাটা প্রায় তুলে রেখেছি, শুধুমাত্র বিছানার চাদরটা ঠিক করা বাকি। তা বিছানার চাদরটা আমি আজকে চেঞ্জ করব। তোমাদেরকে তো সেই দিন বলেছিলাম যে যেদিন পাতবো বিছানার চাদর সেদিনই তোমাদের সাথে শেয়ার করব বিছানার চাদরটা কীরকম, ঠিক আছে? তোমাদেরকে সেদিনই দেখাবো। তো এই বিছানার চাদরটা আজকেই কেচে দেবো, কারণ ফেলে যদি রাখি ওই ফেলা কাজ কিন্তু পড়েই থাকে, সেটা কিন্তু আর করা হয় না, সহসা করা হয় না। তো তার জন্য আমি আজকেই কেচে দেবো সেটা মনস্থির করেছি, তার জন্য আর ভাঁজ করলাম না, ওইভাবেই রাখলাম। আগের দিন যখন নতুন তোষকটা নিয়ে এসেছিলাম, নতুন করে যখন বিছানার চাদরটা মানে এই চাদরটা পেতেছিলাম, আগের চাদরটা কিন্তু আমি ভাঁজ করে রেখেছিলাম, কারণ জানি তখন রাত, কাচা সম্ভব না, পরের দিন কাচবো, তাই এইভাবে অগোছালো করে রাখবো, তার জন্য ভাঁজ করে রেখেছিলাম। তো এই যে বালিশের কাভার দুটো আলাদা করে রাখি, কারণ এখন বালিশ তো আমার একটাই আছে, আর বালিশের কাভার হচ্ছে ময়লা হয়নি সেরকম, তো তার জন্য বালিশের কাভারটা আর কি বদলাচ্ছি না। তো এই বিছানার চাদরটা প্রচণ্ড পরিমাণে মানে ইউটিউবেও আমি দেখেছি বিভিন্ন ব্লগাররা কিনে ব্যবহার করেছে, আর অনলাইনে সে তুমি ফ্লিপকার্ট বলো, মিশো বলো, যাই বলো না কেন, সেখানে কিন্তু এই বিছানা চাদরটা আসে, ঠিক আছে? আর বাজেটটাও কিন্তু খুবই লো, বাজেট ফ্রেন্ডলি আর কি, 400 টাকার নিচে, 400 টাকার নিচে। আর সত্যি বলছি, ভেবেছিলাম কেমন না কেমন হবে বিছানার চাদর এত কম দামের, তো বিছানার চাদরটা কিন্তু কাপড়টা কিন্তু যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো, যেটা পেতেছিলাম তার থেকেও ভালো। তো এবার চলো দুদিক মেপে নিয়ে তোমার হচ্ছে আমি বেশ বিছানার চাদরের ঝুল বেশি রাখি না, আমার পছন্দ না, একদম মাপে মাপে রাখতে আমার বেশি পছন্দ, কারণ ওই যে দেখো আমি দেখছি দুদিকে মেজারমেন্ট ঠিক আছে কিনা, তো একদিকে কম ছিল সেটাকে আবার ঝুলিয়ে দিচ্ছি। এবার আমার হচ্ছে তোমার নিচে নামা ওঠানামা করতে করতে, বিছানায় ওঠানামা করতে করতে ওই বিছানার চাদর একটুখানি ঝুলেই যায়, তার জন্য আমি যখন পাতি তখন একেবারে টান টান করে পাতি। তো <clears throat> চলো এই যে দেখো আমি ভেবেছি কি যে ইয়েটা বেরিয়ে আছে ম্যাট্রেসটা, তো এবার এই দেখো, এই দেখো শেরু বাবার এটা অভ্যাস, কোনো কিছু নতুন পাতলে তার উপরে গিয়ে বসে পড়া। সেটা তোমরা দেখেছো যে ট্রলি ব্যাগে আর কি জামা কাপড় গোছানোর সময়ও ও ট্রলিতে গিয়ে বসে পড়েছিল দার্জিলিং যাওয়ার আগে, নিশ্চয়ই তোমাদের মনে আছে। তো ওকে নামাতে গেলাম, দেখেছো কীরকম গুর গুর করলো, ওই যে তামিয়ম গুর, তো কীরকম করলো। তো যাই হোক পরে আবার চুপ করে গেছিলো, অসুবিধা হয়নি, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম ওই জায়গাটা অরিজিনাল সাউন্ড দিয়ে। তো চলো বিছানার চাদরটা পুরোপুরি পেতে নিই, পেতে নিয়ে বেডিংসগুলো রাখি। বেডিংস বলতে ওই তো আমার একটা বালিশ, একটা মাথার বালিশ, একটা পাশ বালিশ, মশারি আর হচ্ছে তোমার কাঁথা, এই তো।
তো দেখতে যেমন সুন্দর লাগছে তোমার ফোনে, সত্যি সত্যি কিন্তু এতটাই সুন্দর, আর তাকিয়েও ভালো লাগছে, ডিজাইনটা এত সুন্দর। এই ডিজাইনের কিন্তু আরও দুটো ভ্যারাইটি আছে, একটা মনে হয় না দুটো ভ্যারাইটি আছে টোটাল, একটা সবুজ আর একটা হচ্ছে লালের মধ্যে। তা লালটা যেন আমার বেশি একটু চোখে লাগছিল, কিন্তু এটা বেশ মানে বলে না I soothing, তো সেরকম টাইপের। তো আমি সবুজটাই নিয়েছি।
আর একটা বিছানার চাদর নিয়ে তো বেশ ভালোই কাণ্ড হয়েছে, সেটা তোমাদের সাথে আমি ডাইরেক্ট শেয়ার করব।
পরপর দুখানা হাঁচি দিলাম, কারণ ভালোই আমার ঠান্ডা লেগেছে সেটা বুঝতেই পারছি।
তো দেখো বন্ধুরা, যেরকমটা দেখেছিলাম মিশোতে আর কি, মিশোতে না সরি, এটা ফ্লিপকার্ট থেকে নেওয়া, মিশোতে দেরি হবে বলে ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। যেরকম দেখেছিলাম ঠিক সেরকমই সুন্দর লাগছে, আর সবুজ দেখতে কার না ভালো লাগে। তো এরকম একটা সবুজ অর্ডার করেছি, আর একটা হলুদ অর্ডার করেছি, সেটাও খুব সুন্দর ডিজাইন। তো এক এক করে পাতবো, বেশ ভালো লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে, তাই না বলো? তো চলো এবার ঘর ঝাড় দেবো। সাত সকালে ভিডিও করা যখন শুরুই করেছি, একবার থোবরাটা দেখিয়ে নিই সামনে থেকে, আর কথা বলে নিই। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। দেখো খুললাম, কি বিচ্ছিরি লাগছে। এখন কটা বাজে বলবো? এখন ওই প্রায় সকাল 9:30 বাজতে যায়, ঠিক আছে? 9:31, 9:31 বাজে। আর এই তো বাসি বিছানা তুললাম, নতুন চাদর পাতলাম, এবার ঘর ঝাড় দেবো। আর কাচবো কি বলতো, কাছাকাছির মধ্যে ময়লা যেগুলো হয়েছে সেগুলো হচ্ছে, তার মধ্যে হচ্ছে বিছানার চাদর, আর আমার গামছাটা প্রত্যেক সপ্তাহে কাচা হয়, সে তো সেই অভ্যাসটা রয়ে গেছে। তো গামছা আর বিছানার চাদর এই দুটো জিনিস কাচবো। আর আপাতত সেরকম কাচার মতন নোংরা এখনও কিছু হয়নি, ঠিক আছে? তো চলো কাজগুলো করে নিই, আর তারপরে আসছি। তো বন্ধুরা দেখো, এই যে এইমাত্র ভাত ঘর দিলাম, আর কালকে যে সোয়াবিনের তরকারি করেছিলাম সেটা ডাইরেক্ট এই বাটি সহ গ্যাসের উপরে বসিয়ে দিয়েছিলাম, ওভেনের উপরে হালকা গরম করে নিয়েছি যতটুকু প্রয়োজন আমার। এখন এই ঝুড়ি দিয়ে ঢেকে দিই। আর এখানে শেরু বাবার জন্য দই বের করে রেখেছি, এই যে, আর এই যে মাংস বের করে রেখেছি, মধ্যে আর জল দিইনি, কারণ জল বেরিয়ে যাবে তাহলে অতিরিক্ত পরিমাণে, এমনিতেই ধোয়া আছে, দুবার করে ধুয়ে রেখেছি। তার মধ্যে যদি এখন জল দিয়ে বরফ ছাড়ানোর চেষ্টা করি তাহলে তোমার আরও বেশি জল ছাড়বে, তো জল দেবো না, এইভাবেই থাক, এখনও এটা করতে আমার দেরি আছে, ঠিক আছে? তো দেখো ভাত খেতে বসার আগে এই ভাতের যে মাড় গেলেছিলাম ফ্যান, সেটাকে ফেলে দিয়ে ওই সসপ্যানের মধ্যে টিফিন বাটির থেকে, এই যে এই বাক্সর থেকে আর কি মাংসটাকে এর মধ্যে নিয়ে হাত দিয়ে টেনে টেনে ছাড়ালাম, প্রায় ছেড়েই গেছিলো। আর এখন খেতে যাওয়ার আগে এটাকে দই, লবণ, সর্ষের তেল, সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখে তারপরে খেতে যাচ্ছি। তাহলে ম্যারিনেশনের জন্য টাইমটা একটু বেশি পাবে।
এই কারণে আমি জল দিয়ে ধুইনি। দেখো কত সুন্দর একদম শুকনো শুকনো। এবার এটাকে ঢেকে রেখে দিয়ে তারপরে খেতে যাব। না, মধুর মধুর চাহনি রে তোর। তো দেখো সকালবেলা ভাত বেড়ে নিলাম, এই মাংসটাকে ম্যারিনেট করে নিয়ে তারপরে এই সোয়াবিন দিয়ে, এখনও সোয়াবিনের তরকারি একটুখানি রয়েছে, এক প্যাকেট সোয়াবিন আমি কি পুরো শেষ করতে পারি দুই বেলায় তিন বেলায়? তো এই হচ্ছে সকালের খাবার আমার। আর এই হচ্ছে শেরু বাবার জন্য ভাত, ঠান্ডা হোক। আর এই যে হচ্ছে আমার শেরু বাবা। চলো খাওয়া দাওয়া করে নিই। তো দেখো বন্ধুরা, আলু দিয়ে ঝোল করব। খাসির মাংসে আলু দিয়ে ঝোল ভালো লাগে, তাই একটু উপরে উপরে লাল লাল করে ভেজে নিচ্ছি, সেদ্ধ পরে হয়ে যাবে, ঠিক আছে। এদিকে আলু ভাজা প্রায় হয়ে এসছে, এখানে পেঁয়াজ কোচানো কমপ্লিট, এখানে মশলা মিক্সিতে তৈরি করাও কমপ্লিট, ঠিক আছে। তো চলো এগুলোকে এক এক করে নামিয়ে নিই। এভাবে হবে না, বড় বড় ডোমা ডোমা আলু তো খুন্তি দিয়ে হবে না, এইভাবে সাইড করে নিয়ে হাতা দিয়ে নামাই। দুটো বড় আর একটা ছোট পেঁয়াজ দিয়েছি, হবে না বলো? আর এদিকে কাজ করতে করতে দেখো এদিকে সব কিছু ধুয়ে রেখেও দিয়েছি। এই বড় থালাটার মধ্যে নিয়েই ওই পেঁয়াজ রসুন সবগুলো কেটেছি। এদিকে বটি, ওই যে বটিও ধুয়ে রেখে দিয়েছি। আর এই যে এখন কি করব, এখন এই চায়ের বাটিটার মধ্যে জল গরম বসাবো। জল গরম বসিয়ে ওই বিছানার চাদর ভেজাবো।
তো ওদিকে দেখতেই পেলে মশলা ভালো করে কষিয়ে তারপরে মাংসটা দিয়ে, ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে ঢাকা দিয়ে আঁচটা মিডিয়াম করে দিয়ে আসলাম। আর তোমাদেরকে তো বলছিলাম যে জামা কাপড় ভেজাবো, তো বাথরুমে আর ভেজানো দেখাচ্ছি না, কারণ আমার সত্যিই অসহ্য লাগে, কারোরটা দেখতেও অসহ্য লাগে, আর বাথরুমের ভেতরের দৃশ্য আমার নিজেরও দেখাতে অসহ্য লাগে। তো তার জন্য আর আজকে যেহেতু জামা কাপড়ের পরিমাণ কম, তার জন্য ভাবলাম এই বাথরুমের বাইরে এই জায়গাটা ভেজাই, তারপর তাহলে তোমাদের সাথে আমি শেয়ার করতেও কমফোর্টেবল ফিল করব। তো প্রথমে ঠান্ডা জলের মধ্যে সার্ফটা গুলে নিচ্ছি, কারণ গরম গরম জলটা অ্যাড করলে আমার হাতে প্রবলেম হতে পারে বা ভালো করে আমি সার্ফটাকে মেশাতে পারবো না, তার জন্য আগে ঠান্ডা জলে সার্ফটা গুলে নিলাম। তারপরে এতগুলো জলের মধ্যে, ঠান্ডা জলের মধ্যে যখন এক বাটি গরম জল দিয়েছি তখন সেটা ঠান্ডা ঠান্ডাই লাগছিল, মানে পুরো গরম লাগছিল না, যেই হাতে তাপ লাগবে সেরকম গরম লাগছিল না। তো যাই হোক, ঢেলে নিলাম। এরপরে আমি বিছানার চাদরটা রেখেছি বাইরে, কিন্তু খুঁজতে চলে গেছি বাইরে, ঘরে। তো এবার এই বিছানার চাদরটা ভেজাবো। সত্যি বলছি বিছানার চাদরটা রঙটা খুব পাকা, একটুও রং ওঠেনি। আমি তো ভাবছিলাম যে রং উঠবে, ঠিক আছে চলো গামছার মধ্যে বিছানার চাদরের রং লাগলে অসুবিধা খুব একটা হবে না, কারণ দুটোই প্রায় লাল, তো একসাথেই ভিজিয়ে দিয়েছিলাম। তবে কাচার সময় সত্যি বলছি এক ফোঁটা রং ওঠেনি, গামছা থেকে তো রং ওঠেইনি, আর বিছানার চাদর থেকেও একটুও রং ওঠেনি, বেশ ভালো রংটা পাকা। তো চলো ওই সানলাইটের প্যাকেটে যতটুকু সার্ফ ছিল আর একটুখানি মনে হয় আছে, তো ওইটুকু দিয়ে শেষ করলাম। আর দরকার পড়লে সানলাইট এনে নেবো। আমার মনে হয় সেদিন বাজারে মনে হয় সানলাইট এনেওছে। হ্যাঁ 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 হ্যাঁ, সানলাইট নিয়ে এসেছি আমি।
মাংসটা কষে গেছে, হ্যাঁ। আর যেহেতু জল একদমই ছিল না তাই কষতে বেশি সময় লাগেনি। আর এখানে এই যে গরম জল বসিয়েছি, আজকে একটু গরম জল অ্যাড করবো, আর একেবারে পাতলা ঝোল করব, একদম গাঢ় হবে না। ইচ্ছে আছে, এবার দেখা যাক। এরকম ঝোল আমি নামাবো, এতখানি ঝোল নামাবো। এই এইটা দিয়ে ঢাকলে হবে না, থাক খোলাই থাক না, এইটা দিই, এইটা দিয়ে একদম এটা হয়ে গেছে। তো বন্ধুরা চলো তোমাদের ফাইনাল লুক দেখিয়ে দিই। ও বাবা গরম, অনেকক্ষণ হয়ে গেছে তারপরেও গরম। টানা। এই হচ্ছে আজকের আমার লাল লাল খাসির মাংস, খাসির ঝোল। গন্ধ তো ভালোই বেরিয়েছে। তো বলেছিলাম আজকে বেশ অনেকটা ঝোল রাখবো, তো তাই রাখলাম। অনেকক্ষণ ঢেকে রাখলে ওপরে একটা সর পড়ে যায়, তার জন্য দেখতে বেশ ভালো লাগে। চলো হয়ে গেছে। আর অনেক আগেই চাল ভিজিয়ে রেখেছি, একেবারে রাত্রেরটাও করে রেখেছি, মানে রাত্রের চালটাও নিয়ে নিয়েছি, দুবার আর ভাত করবো না। হয়ে গেল লাল লাল খাসির মাংসের ঝোল, অপূর্ব হয়েছে দেখতে। বাজে এখন দুপুর 1:02, আর আমার রান্নাঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন একটা কাজ করব, জামা কাপড়, এই জামা কাপড় বলতে বিছানা চাদর আর গামছাটা কেচে দেওয়ার আগে শেরু বাবার একটুখানি লোম আঁচড়ে দিয়ে পরিষ্কার করব, ঠিক আছে? বড্ড লোম উঠছে, আর বর্ষাকালে যেমন মানুষের মাথার চুল ওঠে, ওদেরও খুব লোম ওঠে। বর্ষাকালটা আমার খুব প্রবলেম হয়। তো চলো, ফ্যান ছাড়লে না এই দেওয়ালে লোম বাড়ি খেয়ে ওই দেওয়ালে যায়, তারপরে খাটের মধ্যে পড়ে। তো ভাবছি প্রত্যেক দিন একটুখানি আঁচড়ে যতটা পারি একটু মানে কমিয়ে আনি, আগের থেকে আঁচড়ে আঁচড়ে কমিয়ে আনি, এমনি তো উঠবেই, যতটা পারি কমিয়ে আনি। চলো বাইরে ব্যালকনিতে নিয়ে গিয়ে করে নিয়ে তারপরে আবার আসছি। বাজে 1:37, শেরু বাবার লোম আঁচড়ালাম, অনেক বেরোলো, অনেক বেরোলো। এখন ভাবছি একটুখানি স্নানও করিয়ে দিই। আজকে যখন ওকে ধরেছি একটু স্নান করিয়ে দিই। স্নান করিয়ে ঘর মুছে তারপরে বাথরুম পরিষ্কার করে তারপরে আমি স্নান করব। আজকে জানি না আমার কটা বাজবে, ঠিক আছে? শেরু বাবা ব্যালকনিতেই আছে, আঁচড়ে দিয়েছি তো এত আরাম পেয়েছে, ওখানটাই বসে রয়েছে, এক চুল নড়েনি। তো আজকে আমার অনেক বেঁচে যাবে। তো স্নান করে এসে তারপরে আমি ভাত বসাবো, সে যে কটা বাজে বাজুক, আগে কাজগুলো করে নিয়ে তারপরে ভাত বসাবো, ঠিক আছে? গুড আফটারনুন বন্ধুরা, 3:23 বাজে, আর এই খেতে বসলাম। শুধু তো মাংস রান্না করেছি জানোই, তো এই দিয়েই খেতে বসলাম। আজকে অনেক দেরি হয়ে গেছে, বাইরে নামলো বৃষ্টি, ওয়েদার করেই ছিল, এখন বৃষ্টি নামলো, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, মাথায় একটু শ্যাম্পুও করেছিলাম, পুজো টুজো দিয়ে নিয়ে তারপরে এখন এই খেতে বসলাম, ঠিক আছে? তো চলো খেয়ে নিই।
পুরো ঝোল নেওয়া যাবে না, ব্যাস পুরো ঝোল নেওয়া যাবে না। মেটে ছিল, মেটে অর্ধেক দুপুরের পাতে নিলাম, অর্ধেক কাল খাবো, বা রাত্রের পাতে যদি নিলাম। বাবা, তো কেমন হয়েছে তোমাদের সঙ্গে ফার্স্ট বাইটটা শেয়ার করি। একটু আলু নিই, আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে, মানে অতিরিক্ত গলেও যায়নি আবার শক্তও নেই। ভালো হয়েছে। খেয়ে নি। গুড ইভিনিং বন্ধুরা, বাজে এখন সন্ধ্যে 7:19, আর সন্ধে পুজো দিয়ে নিয়েছি। তো এগুলো এসছে ওই একটু রিলস টিলস বানানোর জন্য শাড়ি অর্ডার করেছি। এবার জানি না কতদূর পরে কি করতে পারবো। আজকে এতক্ষণ পর্যন্ত এত গরম লাগছিল না, এই এখন এই নিচ থেকে নিচে গেলাম, নিচের থেকে আসলাম, সন্ধে পুজো দিলাম, এখন বিভৎস গরম লাগছে। তো এখন করবো একটুখানি চা, ঠিক আছে? গলাটা বড্ড খালি খালি লাগছে, তো এখন একটুখানি চা করবো। তো চলো চা করে নিই। আর এই যে সোনা পাপা, বিছানার চাদরটা আমাকে ফেরত দিতে হবে। এই সেম বিছানার চাদর আমার ঘরেই আছে। আমি প্রথম খাট আনার পর যে বিছানার চাদরটা পেতেছিলাম এটাই ছিল। হা ভগবান, এখন এটাকে আমার রিটার্ন করতে হবে, না তো বা একই রকমের দুটো হয়ে যাবে। আজকে বিস্কুটের কৌটো ফাঁকা হলো না, বিস্কুটের আছে, প্যাকেট আছে, এই একটা ছিল লাস্ট। আজকে কয়দিন আমি এসছি এখানে আমার মনে নেই সঠিক, তারও পরে এই বিস্কুট আনা। তো আর মাঝখানে বাবা এসছিল, বোন এসছিল, তো এদের দিয়ে আজকে আমার বিস্কুট শেষ হলো। এই আবার একটা নতুন প্যাকেট খুললাম। তো এই ছোট কৌটোর মধ্যে তো আর পুরো বিস্কুট ধরবে না, তাই একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। তার মধ্যে এর মধ্যে যতটুকু ধরলো ধরলো, ভাঙাটা এখানটায় রাখি, বাদ বাকিটাই টিফিন বক্সের মধ্যে ভরবো। একেবারেই ছোট কৌটো এটা বিস্কুটের জন্য। ওদিকে আমার চা হয়ে যাবে, একটু কমিয়ে দিই, বিভৎস গরম লাগছে, সকাল থেকে এত গরম ছিল না, এখন অতিরিক্ত গরম লাগছে।
দুপুরবেলাও আমি লোতে ফ্যান ছেড়ে শুলাম, আর এখন এত বিভৎস গরম বাবা, দু লাইনও ধরলো না তো। হ্যাঁ, দু লাইনও ধরলো না, এরপরে আর কৌটো আটকাবে না, এই কৌটো আটকাবে কিনা তার সন্দেহ আছে। এর থেকে এই কৌটোর মধ্যে ইজিলি ধরলো। বিস্কুট এই মুড়ি নেবো কিনা ভাবছি, হ্যাঁ ভেঙে যাবে, দরকার নেই। ঠিক আছে, থাক। মুড়ি কয়েক দুদিন ধরে মুড়ি না খেতে না খেতে মুড়ির অভ্যাসটাও যেন চলে যাচ্ছে। আরে আয় না রে বাবা। তো বন্ধুরা অনেকক্ষণ পর আসলাম, এখন বাজে 11:49। আর ওই চ্যানেলের জন্য একটা ভিডিও করেছি, ওই চ্যানেলের জন্য আজকে অনেক ভিডিও করেছি, প্রায় 4টে মতন, তিনটে ভিডিও করেছি, যা বহু দিন বহু মাস করি না আমি। তো যাই হোক, এই ভিডিওটা আমি এন্ড করতে আসলাম। তো কি কি পার্সেল এসছে তার মধ্যে একটা জিনিস তো তোমাদেরকে দেখিয়েছি যে এই বিছানার চাদর আমার সেম আছে, আমাকে এটা ক্যান্সেল করতে হবে, এখনও আমি মানে রিটার্ন করতে হবে, এখনও আমি তোমাদের ও আর কি করিনি, কাজটা করিনি, এটা করতে হবে। হঠাৎ করে আবার মনে পড়লো। আচ্ছা, এখানে আছে পেটিকোট কম্বো, ঠিক আছে, এখানে তিনটে পেটিকোট আছে, চলো তোমাদেরকে খুলে দেখাই।
এই যে এটা হচ্ছে ব্ল্যাক, এটা মেরুন, পর্দার কালার পুরো সেম, একই কালার। দেখো, এই দেখো একই কালার না, একেবারে সেম কালার। এটা হচ্ছে মেরুন, এটা লালের সাথেও চলে যাবে, মেরুনের সাথেও চলে যাবে, আবার ব্ল্যাকের সঙ্গেও যেতে পারে। আর এটা হচ্ছে ঘিয়া কালার, এরকম একটা আমার ছিল, তো সেটা বাড়িতে রয়েছে, তো তারপরেও নিলাম। ওটা টাইট, মানে সাইজ আমার সিলেক্ট করা গন্ডগোল হয়ে গিয়েছিল, তার জন্য আরও একটা নিলাম। তো এই তিনটে শায়ার বা পেটিকোট বলো। আর এখানে আছে ব্লাউজ, কিছু খুলিনি, এই এখন খুলছি। প্রথমে সাদাটা এসছে, তো এই হচ্ছে মেরুন কালার একটা ব্লাউজ, ও দুটো এসছে, আর হচ্ছে ব্ল্যাক, এই দুটো ব্লাউজ এসছে। তো এই ছিল আজকের পার্সেল, তার মধ্যে একটা রিটার্ন করতে হবে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সমস্ত বাসন কোসন ধুয়ে আগামী দিনে চালও ভিজিয়ে রেখেছি। একজন আমাকে কমেন্ট করেছিল যে চাল ভিজিয়ে রাখলে কি হয়, তাকে উত্তর দিয়েছি। আবার আরেকজন সেই উত্তর শুনে আমাকে একটা প্রশ্ন করেছে যে এইভাবে চাল ভিজিয়ে রাখলে ভাতের স্বাদ নষ্ট হয়ে যায় না? বলবো ভাতের স্বাদ নষ্ট তো হয়ই না, উল্টে এক গাল ভাত বেশি খাবে। চাল যদি আগের থেকে ঘন্টা দুয়েক ভিজিয়ে রেখে রান্না করো না, তাহলে এক গাল ভাত বেশি খাবে, চালের স্বাদ বেড়ে যায়, ভাতের স্বাদ বেড়ে যায়। ঠিক আছে, তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। আগামীকাল আমার রান্নার ঝামেলাটা নেই, কারণ <laughs> একা কত খাবো মাংস। দুপুরবেলা বেশ ভালো পরিমাণেই খেলাম, রাত্রেবেলা অল্প খেলাম, আবার কালকেও হয়ে যাবে আমার। কালকে আমার জন্য রান্নার ঝামেলাটা নেই, এটা একটা বড় বাঁচোয়া। কালকে রান্না নেই, কালকে অনেক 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 শর্ট ভিডিও করব। ঠিক আছে, চলো তাহলে এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।